অনগ্রসর চা বাগানের শিশুদের মধ্যে জাতীয় পতাকা বিতরণ, মধ্যাহ্নভোজন। এগিয়ে আসছে পনেরোই আগস্ট, দেশের স্বাধীনতা দিবস। সেই বিশেষ মুহূর্তকে সামনে রেখে শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার এবং তার সংগঠনের সদস্যরা রবিবার ফাড়াবাড়ি লাগোয়া সাপাড়া চা বাগানের শিশুদের মধ্যে জাতীয় পতাকা বিলি করলেন। তার সঙ্গে শিশুদের হাতে বিস্কুট, চকলেট ইত্যাদি তুলে দেওয়া হয়। তবে এই মানবিক কর্মসূচিতে সকলের নজর কাড়ে সাত বছরের শিশু রিয়াংশ দেবনাথ। শিলিগুড়ি প্রধাননগর নিবাসী সন্তু দেবনাথের ছেলে হলো রিয়াংশ। সে এই মহতি অনুষ্ঠানে জামা কাপড় নিয়ে উপস্থিত হয় এবং চা বাগানের শিশুদের মধ্যে বিলি করে। এত ছোট বয়সে রিয়াংশের এই দান করার মন সকলের নজর কাড়ে। সেই অনুষ্ঠানের সময় সঙ্গীতা শর্মার জন্মদিনও পালন করা হয়। সঙ্গীতা দেবী তার জন্মদিনের জন্য সেই চা বাগানের শিশু এবং অন্যদের জন্য মধ্যাহ্নভোজনের আয়োজন করেন। অনুষ্ঠানে এগিয়ে আসেন বর্ণালী দেবীও। প্রধাননগরের সন্তু দেবনাথ বিশেষ ভূমিকা পালন করেন। জামা কাপড় বিতরণ, চকলেট, বিস্কুট, মধ্যাহ্নভোজন সব মিলিয়ে রবিবার সাপাড়া চা বাগানের অনগ্রসরদের নিয়ে এক খুশির বাতাবরণ তৈরি হয়। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার জানিয়েছেন, তাদের এই ধরনের মানবিক ও সামাজিক কাজ ধারাবাহিকভাবে চলবে।
আগস্টটা আপনাদের সজাগ করে দিব যে পনেরোই আগস্ট আপনারা বাগানে বানাবেন, কিভাবে করবেন না করবেন সব পূজা ম্যাডাম বলে দেবেন।
আগামী পনেরোই আগস্ট তোমরা সবাই পতাকা উত্তোলন করে আমাদেরকে ভারতের গণতন্ত্র দিবস পালন করো, এই আমার অনুরোধ। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
हमारा भक्तिनगर श्रद्धा वेलफेयर सोसाइटी के तरफ से सबको धन्यवाद और सबको श्रद्धा जना रहे। एक मात्र मैं दूसरा रिश्तेदार है, ये मेरा भक्तिनगर श्रद्धा वेलफेयर सोसाइटी का मेंबर है। तो हमारा आज मेंबर का जन्मदिन है, उसका खुशी से मेंबर हातताली दो सर।
हम लोग को पता नहीं था जो इतना सारा बच्चा है, तो कोई बच्चा बच्चा लोग अभी दूर से नहीं है ना, अभी हम लोग देखेंगे आते रहेंगे। हमारा यहाँ पे मेंबर लोग है, मेंबर लोग हमको बोला है तो हमारा सामने में बागान है, वहाँ पे थोड़ा कुछ बोलेगा लोग, तो हमारा बच्चा लोग का साथ थोड़ा बर्थडे मनाएगा तो बच्चे लोग खुशी रहेगा। इतना पता नहीं है कि इतना बच्चा है, क्या करे जो भी मेंबर बोल रहा है छोटा छोटा बच्चा
सब स्कूल जाते हैं? कौन नहीं जाता स्कूल? क्यों नहीं जाते हो?
জল্ডুমর স্কুল, জল্ডুমর স্কুল, স্কুলের নাম হচ্ছে জল্ডুমর।
कौन स्कूल? तुम लोग नहीं जाते हो स्कूल? जाते हो?
जाता है, जाता है।
सब जाते हो? क्यों जाते हो स्कूल? स्कूल क्यों जाते हैं? क्यों पढ़ाई क्यों करना जरूरी है?
জল্ডুমর স্কুল যাচ্ছি।
पढ़ाई करना क्यों जरूरी है?
জোরে কও, জোরে কও। হ্যাঁ ম্যাডাম বলছে না, প্রশ্ন করছে, তোমার উত্তর দাও, ঠিক আছে?
स्कूल जाना है, पढ़ना है। अगर हम नहीं पढ़ेंगे तो गरीब रह जाएंगे ऐसे ही। हर घर से एक बच्चा शिक्षित हो, सारे बच्चे शिक्षित होकर निकलेंगे, पर शिक्षा पर ध्यान देंगे, पढ़ाई करेंगे, अच्छा काम करेंगे, ऐसे ही नहीं रह जाएंगे। ठीक है? आया सबको समझ में? हम नेक्स्ट टाइम आएंगे, सबको पूछेंगे। सब पास होते हैं? पढ़ के सब पास होते हो? अच्छा से पढ़ते हो? कौन कौन फोन चलाता है? मोबाइल किस किस के पास है? मोबाइल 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 किसके किसके पास है? हाथ उठाओ। अभी कितने हाथ उठा रहे हो? मोबाइल कम चलाना है, पढ़ाई ज्यादा करना है। आया समझ में? अगला बार जब हम आएंगे तो पूछेंगे। धन्यवाद।
ইসকন মন্দিরের পাশে, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে উনি স্কুল, প্রিন্সিপাল স্কুল, তার জন্য স্কুলের ব্যাপারে উনি বললো শিক্ষিত হওয়া আমাদের জন্য খুব দরকার। আজকাল বাচ্চারা যদি পড়াশোনা না করে, অনেক বাচ্চার পরিবারের মধ্যে বাচ্চারা পড়াশোনা করে না, তারা বাগানে কাজ করতে চলে যায়। বাগানে আমরা বাগানটা কালেকশন এই কারণেই করি যে বাগানের অনেক বাচ্চারা আছে যে বাগানে মালিক করতে চায়, কিন্তু বাচ্চাদের পড়াশোনা করতে পারে না, কারণ বাগানের যে অর্থ অনেক কম। বাগানে যে যারা কাজ করে, চা পাতি যারা উঠায়, তাদের।
পয়সা অনেক কম, তার জন্য অনেকের পরিবার বাচ্চাদের পড়াশোনা করাতে পারে না। তো আমাদের তরফ থেকে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে একটু সবাই আওয়াজটা যদি কম করে, বাচ্চারা একটু আওয়াজটা কম করো, তোমরা সবাই শিক্ষিত বাচ্চা, এত আওয়াজ কেন করছো? স্কুলের ভিতরে এইভাবে আওয়াজ করে কেউ? ভাববা বড়রাই তো এত আওয়াজ করছে, তো বাচ্চারা কেন করবে না? কাই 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 মাছ বাজারের মতো। আমি যে কথাটা বলতেছি আপনারা শুনুন। তো বাচ্চারা যেই মারা পরিবারে বাচ্চাদের পড়াশোনা করাতে পারে না, তো আমাদেরকে বলুন, আমরা এখানে এসে সেই বাচ্চাদের পড়াবো, ইংলিশে পড়াবো তাদেরকে। আমরা মানুষকে ঘৃণা করি না, তার জন্য আমরা তাদেরকে শ্রদ্ধা করি। আপনাদের মধ্যে কোনো বাচ্চা পড়াশোনা না করে তো আমাদের মেম্বাররা আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে মুভাদি আছে, তাদেরকে সাথে কন্ট্যাক্ট করবেন। যদি এখানে বিশ পঁচিশ জন হয় তো আমরা এখানে এসে তাদেরকে একটা সার্ভিস দিতে পারবো, পড়াশোনা করাতে পারবো। তাদের যা লাগবে যত দূর পড়তে পারে তাদেরকে আমরা পড়াশোনা করাবো। আপনারা এই আপনাদের মধ্যে কারো খাতা কলম কিছুর জন্য, বইয়ের জন্য অসুবিধা হচ্ছে তো আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা দিব। বা তার মধ্যে আরো আছে যারা কারো মেয়েকে বিয়ে দিতে চাচ্ছে, মেয়ে দিতে বিয়ে দিতে পারছে না, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের হাতে ছেলে আছে কিন্তু বিয়ে দিতে পারছেন না, কিভাবে অনুষ্ঠান করবেন আমাদের বলবেন, আমরা তাদের বিয়ে দেবো, সমস্ত খরচা দিয়ে। অনেক সময় কেউ মারা যায়, এমন জায়গায় আছে যে লাশটা উঠাবে সেটা উঠাতে চায় না বা উঠাতে পারে না, শ্রাদ্ধ করতে পারে না, আমাদের খবর দিবেন, আমরা সমস্ত কাজ করবো। আমাদের এনজিওর মধ্যে এইসব আছে। বা কোনো বৃদ্ধ আছে আপনাদের নজরে, তার বাড়িতে খাওয়া দাওয়া নেই, তার ছেলে মেয়েরা দেখছে আর কেউ দেখছে না, আমাদের নিশ্চয়ই খবর দিবেন, তার প্রতিবাদ আমরা করবো, সমস্ত তার ভরণ পোষণ আমরা নিব, আমরা বৃদ্ধাশ্রমে তাকে রাখবো, তাদেরকে সমস্ত খাওয়া দাওয়া দিয়ে সমস্ত আমরা রাখবো। তো আপনারা এই জিনিসগুলো সব ফলো করবেন। এবং আমাদের সামনে পনেরো আগস্ট আসছে, এই কারণে আমরা একটা জাগ্রত একটা বার্তা দিচ্ছি। বার্তা এই কারণে দিচ্ছি যে পনেরো আগস্ট সবার ঘরে ঘরে যেন ঝান্ডা ঝুলবে। আপনারা সবাই ঝান্ডা ঝুলাবেন তো? কি বলছেন না যে সবাই ঝান্ডা ঝুলাবেন তো? সবার ঘরে যেন ঝান্ডাগুলো ঝুলানো হয়, ঠিক আছে? পনেরো আগস্টে সবাই বাড়িতে একটা করে ঝান্ডা ঝুলাবে, দরকার পড়লে দশ টাকা দামে না ঝান্ডা আপনারা বাড়িতে ঝুলাবেন, কারণ আমাদের ঝান্ডা দেশের এটা খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা এই জিনিসগুলো, এই কারণে আমাদের এইসব জিনিসগুলো বাচ্চাদের হাতে দেয়। আচ্ছা, ছোট ছোট বাচ্চাদের হাতে চকলেট গুলো দুটো দুটো করে দিয়ে দাও। এবার তোমরা একটু লাইন ধরো, লাইন ধরো তো বাচ্চাগুলো।
মোবাইলটা হ্যাং মারে না, বেশি ফটো তুলে।